হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো কাজ করা থ্রি পিস, সুতি কাপড়ের উপর কাজ করা থ্রি পিস,
সুতি কাপড়ের উপরে কাজ করা থ্রি পিস, যেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি অল ওভারই কাজ করা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে।
পুরা বডিতে কাজ থাকবে, পুরা বডিতে কাজ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ফুল বডিতে কাজ করা আছে, দেখেন।
অন্য হচ্ছে প্রিন্টের একদম ফুল পাঁচ হাত, আর নামাজ কালাম পড়ার জন্য একদম বেস্ট। দেখেন জি আপু, একদম বড় ওড়না, একদম বড় ওড়না।
পাঁচ হাতের ওড়না। আচ্ছা, পাঁচ হাতের একদম বড় ওড়না।
এগুলো সেলোয়ার কাপড় থাকবে এক কালার, সেলোয়ার কাপড় এক কালার।
সালোয়ারের কাপড় থাকবে এক কালার, ওড়নাগুলো একদম বড় হবে। আর খুব সুন্দর সুন্দর এখানে কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আজকে যেই থ্রি পিসগুলো ভাইয়া দেখাচ্ছেন এগুলো কত করে দাম হবে?
এগুলো থাকবে আপু মাত্র 750 টাকা,
খুবই সুন্দর। কত?
750, মাত্র 750।
আচ্ছা, যেটাই নিবে এই ভিডিও থেকে 750 টাকা।
এটা কিন্তু পায়জামা প্রিন্টের। জি আপু,
এটা হচ্ছে পায়জামাটা প্রিন্টের মধ্যে থাকছে, অনেক সুন্দর দেখেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
যে জামাটা দেখেন, এই জামা কিন্তু সামনে কাজ প্লাস পিছনে কিন্তু কাজ থাকবে, এটা
অনেক সুন্দর। এটাও 750।
পিছনেও কাজ, এটাও 750।
হাতাটা নিচের দিক থেকে বের হবে।
জি আপু, হাতে এক্সট্রা। ওড়না হচ্ছে কাতান কাপড়ের উপর ওড়না,
এই যে ওড়নাটা অনেক সুন্দর, বড় ওড়না।
ওড়না বড়। এটার কালার থাকবে দুইটা কালার, এই যে একটা কালার।
এই একটা কালার, এই যে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো আজকে থাকছে সবগুলোই তো 750, তাই না?
জি আপু, সবগুলো 750।
এগুলো কি দামের কোনো চেঞ্জ হবে না?
না আপু, দামের কোনো চেঞ্জ নাই।
দামের কোনো চেঞ্জ নাই, সবই 750।
এই ভিডিও থেকে যেটা নেবেন মাত্র 750, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। এটা কালার থাকবে দুইটা কালার, যে একটা কালার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে, মানে কাজ করা কালেকশনগুলো একদম কম প্রাইজে দিয়ে দিচ্ছে
একদম অফার দিয়েছি আপু, মাত্র 750।
750। এই যেগুলোতে কারচুপির কাজ করা আছে, এটা দুইটা কালার, একটা কালার।
এটারও কালার দুইটা কালার, যে একটা কালার।
ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর, যেইটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
এগুলো ওনাতেও কাজ থাকবে, ওনাতেও কাজ আছে। এটা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের 64 জেলায় একদম হোম ডেলিভারি।
এই যে
ডেলিভারি চার্জ 150 আর কাপড়ের দাম হচ্ছে মাত্র 750। যেটা হাতাতেও কাজ থাকবে, দেখেন হাতায় কাজ প্লাস ওনার সাইডেও কাজ।
এই যে দেখেন, এটা হাতাতেও কাজ আছে, নিচেও কাজ করা, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। এটা আবার ওড়নাতেও কাজ করা, এটার আবার ওড়না ফুল ওড়নাতে কাজ করা।
এটাও দিয়ে দিচ্ছি মাত্র 750। জি আপু,
750 টাকা, অনলি 750।
এই ভিডিও থেকে যেটা নেবে মাত্র 750।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র 750 টাকা। ডেলিভারি চার্জ একটা দিয়ে আপনারা 4টা 5টা জামাও নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে আমরা দেখেন কালারটা অনেক সুন্দর, পুরো বডিতে কাজ আছে, নিচে কাটওয়ার্কের কাজ আছে, অনেক সুন্দর,
এই জামাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কাজ করা। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
পুরো বডিতে সিকোয়েন্সের কাজ। এটা
খুবই সুন্দর দেখেন। নাম ঠিকানা পাঠাবেন আর ডেলিভারি চার্জটা পাঠাবেন। আপনারা যদি ডেলিভারি চার্জ পাঠানোর পরে ভিডিও কলে দেখতেও চান, ভাইয়ারা দেখায় দিবে, সমস্যা নেই।
দেখে নিতে পারবে, সমস্যা নাই।
শুধু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এত সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, ওঠার কোনো চান্স নাই।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই ডিজাইনটা দেখেন,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। যে গলাতে কাজ করা, এই যে পুরা নিচে এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন।
ভিডিও লাস্ট কালেকশন।
লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর 71, ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।